আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম দাদুবু আর আমরা হগলরে কেমন আছেন তো এই যে ভালো আছি ঈদের সময় এখন বিকেলে একটু নাস্তার লেগে একটু নুডুস পাকাম এই যে গরম পানির মধ্যে গাজর লম্বা লম্বা করে কাটতে দিয়ে দিলাম এই যে গাছের একটু হেদ করে নিলাম এখন দিয়ে দিলাম এই যে নুডলস কোকোলা নুডলস দি দিলাম এখানে এই যে এটি দিয়ে দেবো মিষ্টি

জল পক্ষে খাওয়া সম্ভব হের হ্যাঁ খাই মুখ পক্ষে সম্ভব না এখানে এই যে দিয়ে দেবা Corri, venga, della... রান্না করা গরুর মাছ তো সরু সরু করে কাটিয়ে নিলাম গরুর গোস্ত একটু এই যে সয়া দিয়ে দিলাম এগুলো দিয়ে দিন এবারে দিয়ে দিব এই যে সিদ্ধ করে নুন আর গাজর thank you দাদুবু আর আম্মেরা কেডা কেডা এরকম করে নুডলস দেখাইছেন মোরে মোরা জানাই জানাইলে ভালো লাগবে তাই যে মোর নুডলস কিন্তু কমপ্লিট আর গারা দিলে গুড়াগার ভালো থাকবে গুড়া মানে ভালো থাকবে তাই আমরা এরকম করে চেষ্টা করে রাঁধে সবাই দেখতে নুডলস তো সবাই রান করে না পারার কিছু নাই মানুষ চেষ্টা করলে সবই পারে।